আবারও বড়সড় সাফল্য জগৎবল্লভপুর থানার। বেশ কয়েকটি চুরির ঘটনা, বেশ কয়েকদিন ধরে যে চুরির ঘটনা ঘটছিল সেরকম বেশ কয়েকটি চুরির ঘটনার কিনারা করলো জগৎবল্লভপুর থানার পুলিশ। এবং যেটা জানা যাচ্ছে যে বেশ কয়েকদিন পূর্বে জগৎবল্লভপুর বিধানসভা জগৎবল্লভপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের খাঁড়াপাড়া এলাকায় একটি সেতু নির্মাণ কাজে ব্যবহৃত বেশ কিছু হাইড্রোলিক জগ, প্রচুর ওজন যার সেই হাইড্রোলিক জগ সেগুলি চুরি গিয়েছিল এবং ঘটনা তদন্ত নেমে পুলিশ কিন্তু সেগুলো উদ্ধার করেছে। দেখাতে বলবো, দুটি হাইড্রোলিক জগ এবং একটি পাইপ, মোটা পাইপ ওই সেতু তৈরির কাজে ব্যবহৃত এই সমস্ত সামগ্রী এগুলো চুরি গিয়েছিল এবং এগুলি উদ্ধার করেছে পুলিশ। এবং পাশাপাশি চুরির কাজে ব্যবহৃত দুটি গাড়ি দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে, দুটি গাড়ি, একটি 407 যে গাড়ি, টাটা যে গাড়ি, সেই গাড়ি একটি উদ্ধার করা হয়েছে এবং পাশাপাশি চুরির কাজে ব্যবহৃত আরও একটি যে টোটো গাড়ি সেটাও কিন্তু উদ্ধার হয়েছে। এই দুটি গাড়ি চুরির কাজে ব্যবহার করতো চোরেরা এবং এই ঘটনায় চারজনকে গ্রেফতারও করেছে পুলিশ এবং পাশাপাশি বেশ কয়েকটি বাইকও তাদের কাছ থেকে উদ্ধার করেছে, চুরি যাওয়া বেশ কয়েকটি বাইকও উদ্ধার করেছে। এবং বেশ কয়েকদিন পূর্বে পাতিহাল এলাকা থেকেও একটি টিউবওয়েলের দোকান থেকে, অর্থাৎ কল তৈরির সামগ্রীর দোকান, সেই দোকান থেকেও রাতের অন্ধকারে বেশ কিছু দুষ্কৃতী সিসিটিভি ক্যামেরায় দেখা গিয়েছিল, তারা চুরি করে গাড়িতে করে তুলে নিয়ে চলে যাচ্ছে। সেই কিছু সামগ্রী, কল তৈরি যে সমস্ত সামগ্রী, সেই সামগ্রীও কিন্তু উদ্ধার করেছে পুলিশ। এই মুহূর্তে সেগুলি রয়েছে এবং আইন অনুযায়ী অর্থাৎ নিয়ম মেনে সেগুলি মালিকের হাতে তুলে দেওয়া হবে। এবং এই যে চুরির এই সমস্ত কল তৈরির সামগ্রী অর্থাৎ পাইপ যেগুলো, এগুলো চুরি করার ক্ষেত্রে এই গাড়িটিকে ব্যবহার করা হয়েছিল। ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, এই গাড়িটি কিন্তু এই গাড়ি করেই তারা এই সমস্ত সামানগুলো তারা তুলে নিয়ে চলে যেত এবং সেই গাড়িটিকে উদ্ধার করা হয়েছে। এবং হাইড্রোলিক জগ যেগুলো চুরি করার ক্ষেত্রে এই টোটোকে ব্যবহার করা হয়েছিল, পুলিশ যেটা জানাচ্ছে এই টোটোটিও উদ্ধার করা হয়েছে। অর্থাৎ বেশ কয়েকটি চুরির মতো ঘটনার কিন্তু আজ কিনারা করলো পুলিশ। গ্রেফতার হওয়া যুবকদের তাদের কিন্তু আজ হাওড়া আদালতে কিন্তু তোলা হচ্ছে এবং জগৎবল্লভপুর থানা থেকে হাওড়া আদালতের উদ্দেশ্যে ইতিমধ্যেই তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। বেশ কয়েকদিন ধরে যে চুরির মতো ঘটনা ঘটছিল জগৎবল্লভপুর এলাকায়, সেই জায়গায় গত কয়েকদিন পূর্বেই পুলিশ একসঙ্গে প্রায় 7 জনকে গ্রেফতার করেছিল। তাদের জিজ্ঞাসাবাদ করেও বেশ কিছু সামগ্রী উদ্ধার হয়েছে এবং তারপরে আবারও চারজনকে কিন্তু পুলিশ গ্রেফতার করলো এবং তাদের কাছ থেকে বিপুল পরিমাণ চুরি যাওয়া যে সমস্ত সামগ্রী, সেই সমস্ত সামগ্রী অবশেষে উদ্ধার করেছে এবং পাশাপাশি চুরিতে ব্যবহৃত দুটি গাড়িও উদ্ধার করেছে। অর্থাৎ জগৎবল্লভপুরবাসীর জন্য কিছুটা হলেও কিন্তু স্বস্তির খবর।
বিগত 16/12/2023 তারিখে এবং 18 তারিখে ডিসেম্বর মাসে আমাদের দুটো সাইট থেকে, একটা হচ্ছে খাড়াপাড়া, সেখানে আমাদের ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন চলছিল একটা সেতুর, ওখান থেকে দুটো হাইড্রোলিক জ্যাক যা মোটামুটি আনুমানিক 9 কুইন্টাল ওজন হবে এবং দুটো পাইপ চুরি যায়। আর 18 তারিখে একটা দোকানের সামনে থেকে পাতিহাল বাজারে কিছু পাইপস চুরি যায়।
তো দুটো কেসই আজকে আমরা ডিটেক্ট করেছি, আসামিদেরকে অ্যারেস্ট করা হয়েছে। এখানে 4 জন আসামিকে আমরা অ্যারেস্ট করেছি এবং 3 জন জগৎবল্লভপুর থানা।
এটা স্যার কোন থানা?
তো আমরা 3 জন আমাদের পিসি রিমান্ড ছিল এবং তাদের লিডিং স্টেটমেন্টেও আমরা কিছু রিকভারি করেছি। তো তাতে আমরা অফেন্ডিং ভেহিকেল একটা টাটা এস গাড়ি এবং আরেকটা হচ্ছে টোটো গাড়ি, ই রিক্সা আমরা সিজ করেছি এবং যে হাইড্রোলিক জ্যাক যেগুলো চুরি গিয়েছিল, পাইপ যেগুলো চুরি গিয়েছিল সেগুলো আমরা রিকভার করেছি।
আচ্ছা, যে চুরিতে ব্যবহৃত গাড়ি। আচ্ছা, কটা গাড়ি?
দুটো গাড়ি আছে, একটা হচ্ছে ই রিক্সা আর একটা হচ্ছে আপনার টাটা এসি।
কি কি গাড়ি আছে? আচ্ছা
আজকে কতজনকে অ্যারেস্ট করেছেন?
আজকে 4 জন অ্যারেস্টেড আছেন এবং 3 জন পিসি রিমান্ড আছেন।
আচ্ছা
আর বেশ কয়েকটি বাইক ছিল সে বাইক।
হ্যাঁ, বেশ বাইকগুলো হচ্ছে আপনার আনক্লেম প্রপার্টি হিসাবে সেগুলো অলরেডি আমরা সেগুলো সিজ করেছি এবং কোর্টের অর্ডারে সেগুলোকে তার ওনারদেরকে আমরা দিয়ে দেবো।
আচ্ছা, এদের কাছ থেকে কি কোনো ধারালো অস্ত্র বা কোনো আগ্নেয়াস্ত্র বা কিছু?
হ্যাঁ, সেগুলো সব আমরা বিগত দিনে সিজ করেছি, সেগুলো সমস্তটা।
আজকে কোনো ধারালো অস্ত্র পেয়েছেন?
আজকের আমাদের কিছু যেগুলো সিজার আছে বাইরে সমস্তটা ডিসপ্লে করা আছে।
আপনার নাম?
Suman Kanti Ghosh, DSP headquarter.
পিসি রিমান্ডে কতজন আছে এবং নতুন করে অ্যারেস্টেড কতজন?
পিসি রিমান্ডে 3 জন আছেন আর নতুন করে অ্যারেস্টেড 4 জন আছেন।
আচ্ছা, ওনাকে কোথা থেকে অ্যারেস্ট করেছিলেন?
এনাদেরকে বিভিন্ন জায়গা থেকে,
বিভিন্ন জায়গা থেকে। আচ্ছা, উনি কোন কেসে? ওই পাতিহালের যে
পাতিহাল এবং তারপরে হচ্ছে আপনার হাইড্রোলিক জ্যাকের বিষয়টাতেও রয়েছে কিছু।
সব কিছুই প্রায় উদ্ধার হয়েছে।
সবই উদ্ধার হয়েছে কম বেশি।
বস।
Thank you.
না, ঠিক আছে, আর কিছু?
হ্যাঁ, ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।